সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। রমজান মাসের ইফতারিতে আমরা প্রতিনিয়তই পেঁয়াজু খেয়ে থাকি, আর আজকের পেঁয়াজুটা আমি তৈরি করছি লাউ পাতা দিয়ে। একটু ব্যতিক্রম হবে, কিন্তু খেতেও অসাধারণ হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে লাউ পাতা নিয়েছি 6 থেকে 7টার মতো, আর পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে একটা বলে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ। এরপর দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচা মরিচের কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ। এরপরে আদা রসুন বেটে নিয়েছিলাম একসাথে, সেইটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আদা রসুনের পেস্ট না দিয়ে যদি আপনারা আদা রসুনের কুচি দিতে চান সেইটাও দিতে পারেন। তারপরে আমি খুব সুন্দর মতো এগুলোকে মেখে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন লাউয়ের পাতা আর পেঁয়াজ থেকে পানি ছেড়ে আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি বুটের ডালের বেসন। আমার হাতের কাছে বুটের ডালের বেসনটাই ছিল, এজন্য আমি এটাই দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডালের বেসন দিতে পারেন, কিংবা বেসন না দিতে চাইলে চালের গুঁড়িও দিতে পারেন। এছাড়া আপনি চালের গুঁড়ি আর বেসন একসাথে মিশিয়েও দিতে পারেন। আর যারা জানেন না তাদের জন্য একটা টিপস দিই। পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এ জাতীয় খাবারগুলো অধিক সময় মুচমুচে রাখার জন্য সামান্য একটু বেকিং সোডা ব্যবহার করবেন। তো এখানে আমি একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম আর তারপরে হাতে সামান্য একটু পানি নিয়ে এগুলোকে মেখে নিচ্ছি। এখানে কিন্তু অতিরিক্ত পানির দরকার হবে না, কারণ লাউয়ের পাতা আর পেঁয়াজ থেকে অলরেডি অনেকগুলো পানি বের হয়েছে। তারপরে এখানে আমি একটু লেবুর রস অ্যাড করে দিচ্ছি, এটাতে স্বাদটা খুব ভালো আসে। তারপরে মিশিয়ে নিয়ে ভাজতে চলে আসলাম। এখন একটু করে নিয়ে পেঁয়াজের শেপ দিয়ে দিচ্ছি আর তেল গরম হয়ে আসলে এগুলোকে আমি ছেড়ে দিলাম। বিকালের নাস্তা অথবা ভর্তা ভাতের সাথে বেশ জমে ওঠে এই লাউ পাতার পেঁয়াজুটা। রেসিপিটি ভালো লাগলে কে কোথায় থেকে দেখছেন আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে এগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আর রেস্টে রাখার ঝামেলা ছাড়া এই পেঁয়াজুটা তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার মতো করে আপনারা একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে অবশ্যই লাইক ফলো দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।